একটা বেবি খুব সুন্দর, তার শারীরিক গড়ন, পেশাবের পরিমাণ ঠিক আছে, পটির পরিমাণ, পায়খানার পরিমাণ ঠিক আছে, সব কিছু ঠিক আছে, বাচ্চার কান্না ঠিক আছে, বাচ্চার রিফ্লেক্সেস ঠিক আছে, কিন্তু বাচ্চা কন্টিনিউয়াসলি কাঁদছে। ছোট বাচ্চা, 6 মাসের নিচের বাচ্চা কন্টিনিউয়াসলি কাঁদছে। মার দুধ ভালো আসছে, কিন্তু বাচ্চা খাচ্ছে, কিন্তু তারপরও বাচ্চা কাঁদছে। পরিবার থেকে প্রেশার, শাশুড়ি থেকে প্রেশার, সবার থেকে, মুরব্বীদের থেকে প্রেশার যে বাচ্চা খাওয়া পাচ্ছে না। কিন্তু ওদিক দিয়ে বাচ্চার যেই সব ইন্ডিকেশন আমরা বলি যে ব্রেস্ট ফিডিং ঠিকমতো পাচ্ছে কিনা, বুকের দুধ ঠিকমতো পাচ্ছে কিনা, সমস্ত প্যারামিটারে বাচ্চা কিন্তু ওয়েল অ্যান্ড ওকে। কারণ কি হতে পারে? দুধ ভালো পাচ্ছে কিন্তু বাচ্চা ইউরিন পাস করছে ঠিকমতো, পটি করছে ঠিকমতো, কিন্তু তারপরও সারাক্ষণ হাংরি ক্রাই দিচ্ছে। কারণ কি হতে পারে? কথা বলবো আজকে এই ব্যাপারে। এইটা খুবই টেনশনের কারণ কিছু কিছু ফ্যামিলির জন্য হয়, বিশেষ করে যারা নিউ প্যারেন্টস আছে তারা কিন্তু এই ব্যাপারে খুব ঘাবড়ে যায় এবং ঘাবড়ে গিয়ে করে কি, ফর্মুলা ফিডিং শুরু করে। আমার আজকের ভিডিওটা এই কারণেই করা যে এইসব কারণে ঘাবড়ানোর আগে, ফর্মুলা ফিডিং শুরু করার আগে প্লিজ কিছু কথা মনে রাখবেন যে যেই বাচ্চাটা সুস্থ আছে, যেই বাচ্চাটা আদারওয়াইজ পিডিয়াট্রিক্সের ভিজিট অনুযায়ী ভাইটালস বা সমস্ত প্যারামিটার্স তার ভালো আছে, তার কান্না কি কারণে হচ্ছে সেটা আগে আপনি ডক্টরের সাথে বসে পরামর্শ করে বুঝে নিন। আগেই ফর্মুলা ফিডিং দিবেন না। কারণ কি, এইভাবে বলার কারণ হচ্ছে যে একটা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং দেওয়া মানে হচ্ছে তার ভবিষ্যৎটা কিন্তু আপনি রোগমুক্ত করার জন্য অনেকটা তাকে প্রিপেয়ার করে দিচ্ছেন ছোট বয়স থেকেই, যেটা আনফর্চুনেটলি 6 মাস যখন পার হয়ে যাবে তখন এতটা আপনি শিওর হতে পারবেন না যে আপনি ওর ভিত্তিটা, ওর যেই একটা বিল্ডিংয়ের পিলার থাকে না, সেই পিলারটা, ওর জীবনের পিলারটা আপনি শক্ত করে দিচ্ছেন। এই শিওরিটি কিন্তু 6 মাস পরে অনেকটাই কমে যায়, কারণ 6 মাস পরে বুকের দুধের পাশাপাশি বাচ্চারা বাড়তি খাবার খায়, বাড়তি খাবার খেলে বিভিন্ন ধরনের কন্টামিনেশন, ফার্মেন্টেশন, বিভিন্ন ধরনের রোগ শোক আসতে পারে, সম্ভাবনা আছে, যেটা ব্রেস্ট ফিডিংয়ে থাকে না। ঠিক আছে, তো কি করতে হবে এই বাচ্চাটার ক্ষেত্রে যদি আমরা আলোচনা করি, যে বাচ্চাটার আদারওয়াইজ সব কিছু ঠিক আছে, পটি করছে, পি করছে, ঘুমোচ্ছে, সব কিছু অ্যাক্টিভিটি ঠিক আছে, সেই বাচ্চাটা তাহলে কেন কাঁদছে? একটাই মাত্র কারণ এই ক্ষেত্রে হতে পারে, সেটা হচ্ছে breast feeding attachment problem. Trust me, এই জিনিসটা এত বেশি জরুরি নিউ প্যারেন্টসদের জন্য, যেটা হচ্ছে বলে বোঝানো সম্ভব না। কারণ একটা মার যখন সুন্দর ব্রেস্ট মিল্ক আসছে, তার বাচ্চার এইসব অ্যাক্টিভিটিতে বোঝা যাচ্ছে যে মার ব্রেস্ট মিল্ক অ্যাপ্রোপ্রিয়েটলি হচ্ছে, কিন্তু তারপরেও বাচ্চা হাংরি ক্রাই দিচ্ছে, তার মানে হচ্ছে বাচ্চাকে আপনার ধরার কায়দাটা ঠিক নাই। এই যে ধরার কায়দাটা ঠিক নেই, এইতে কি হচ্ছে, বাচ্চাটা বুকের দুধ খাচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে বাতাসও গিলছে, কিন্তু এই যে বাতাসটা তার পেটে ঢুকছে, এইটা তার যেটাকে আমরা বলি ইনফ্যান্টাইল কলিক, পেটের ভিতরে মোচড়াচ্ছে, অনেক ব্যথা করছে, এই সময়টা কিন্তু তাকে টামি টাইমটা খুবই জরুরি। দুটো জিনিস এখানে ট্রিটমেন্ট, একটা হচ্ছে টামি টাইম আর একটা হচ্ছে গিয়ে ব্রেস্ট ফিডিং অ্যাটাচমেন্ট। এই দুটো জিনিস আপনাকে অবশ্যই সামনাসামনি শিখে নিতে হবে, দেখে নিতে হবে, বুঝে নিতে হবে। এর জন্য আপনি পিডিয়াট্রিশিয়ান দেখান কিংবা সূর্যের হাসিতে গিয়ে আপনি শিখেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু বাচ্চাটাকে যদি সুস্থ রাখতে হয় এবং এই সমস্যা থেকে বের করে আনতে হয় তাহলে আপনাকে এই দুইটা পদ্ধতিতে যেতেই হবে। আইদার আপনি পিডিয়াট্রিশিয়ান দেখাবেন অথবা সূর্যের হাসি বা সরকারি জায়গা থেকে আপনি হেল্প নেবেন, নয়তো আপনার বাচ্চাটা কিন্তু এরকম কষ্ট। কারণ যেই বাচ্চারা, আমি সবসময় বলেছি 1 বছরের নিচের বাচ্চারা কখনো অ্যাক্টিং করে না, তাদের সব কিছু জেনুইন থাকে, তাদের প্রকাশ সব কিছু জেনুইন থাকে। যেটা তার প্রবলেম সেটা সে তার রিয়াকশন, রেসপন্স বা বডি অ্যাক্টিভিটি দিয়ে বুঝিয়ে দেয় যে I am in trouble, okay? তো বাচ্চার কান্না কখনো নেগলেক্ট করা যাবে না। এবং এখানে আমি মনে করি পারিবারিক সাপোর্ট, মেন্টাল সাপোর্ট মাকে এবং বাবাকে দেওয়াটা খুবই জরুরি। যারা কেয়ার গিভার আছেন, যারা মুরব্বী আছেন, তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন যে এই ক্ষেত্রে নিউ প্যারেন্টসদেরকে আপনাদের সাপোর্ট দেওয়াটা খুবই দরকার, কারণ এই সাপোর্টটাই তারা আজীবন মনে রাখবে। এবং এইটাই মনে রাখবে যে সে যখন খুবই শেকি ছিল, বাচ্চা নিয়ে খুবই ঝামেলার মধ্যে, খুবই টেনশনে, রাত্রে ঘুম হচ্ছে না, ওই সময়টায় আপনি সাপোর্ট দিয়েছেন, সারা জীবন কিন্তু আপনার প্রতি রেসপেক্ট তার থেকে যাবে এই নিউ প্যারেন্টসটার। এগুলো খেয়াল রাখবেন। এবং এই যে এই প্রবলেমটা যদি আপনারা ইনস্ট্যান্টলি সলভ না করেন তাহলে কি হবে জানেন, আলটিমেটলি মা টেনশনে থাকবে এবং মার টেনশন থেকে তার বুকের দুধ কমে যাবে এবং দেখা যাবে 2-3 মাস পরেই মার বুকের দুধ পরিমাণে কমে আসছে। তখন আসলেই বাচ্চাটা কিন্তু হাংরি ক্রাই দিবে। ওইটার কারণটা দুধও থাকবে প্লাস পেটের ব্যথাও থাকবে, কারণ বাচ্চা তো টানবে, তাকে তো খেতে হবে, তার তো হাংরি যেই স্টেটটা সেটা তাকে রিজলভ করতে হবে, তাই না? কথাগুলো মনে রাখি। আর বাচ্চা যখন কাঁদে তখন অবশ্যই এই দুটো জিনিসের দিকে খেয়াল করেন প্রথমে, যে বাচ্চার কি টামি টাইম ঠিক মতো দেওয়া হচ্ছে, পেটের গ্যাস ঠিক মতো বের করা হচ্ছে, আর বাচ্চার কি দুধ খাওয়ানোর সময় অ্যাটাচমেন্ট ঠিক মতো হচ্ছে, এই দুটো জিনিস খেয়াল করেন। কনফিউশন থাকলে ডক্টরের সাথে ডিরেক্টলি কথা বলেন। আশা করি আপনারা এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের বাচ্চাদের নিয়ে কথা মতো কাজ করে বাচ্চাটাকে সুস্থভাবে বড় হওয়ার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ।